আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমাদানুল মুবারকের এই বরকতময় রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সান্নিধ্যে আসার জন্য কবুল করেছেন। আমাদেরকে শারীরিক ও মানসিকভাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এই পৃথিবীতে হায়াত দিয়ে এখনো পর্যন্ত যে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, সেই মহান মুনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যেই নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র গ্রন্থ আল কুরআনুল কারীমকে অবতীর্ণ করেছিলেন, সেই নবীর প্রতি দরুদ ও সালাম জানাচ্ছি। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের ক্লাসের শুরুতে যথারীতি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, মহান রব একান্ত মেহেরবানি করে আমাদের এই ক্লাসকে আমাদের দুনিয়ার জীবনে বরকত এবং পরকালীন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুক্তি ও নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ তাআলার কাছে সেই কামনা জানিয়ে আমরা আমাদের আজকের ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আমাদের ১৫তম ক্লাস। আমাদের এই ১৫তম ক্লাসে দেশ এবং দেশের বাইরে থেকে অংশগ্রহণকারী সকল ভাইয়া এবং আপুদেরকে আমাদের এই একাডেমি হুজুর একাডেমির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ওয়াকফের চিহ্নসমূহ। গতকালকে আমরা ওয়াকফের নিয়ম কানুন শিখেছি, আজকে আমরা আলোচনা করব ওয়াকফের চিহ্নসমূহ। কোন চিহ্ন থাকলে কিভাবে ওয়াকফ করতে হয়, সাইন অফ ওয়াকফ যেটি, সেই ওয়াকফের চিহ্ন সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আমরা পরিচিত হব। আমরা যথারীতি শুরু করছি। এই যে চিহ্নটা আছে গোল অথবা হায়ের মতো, দেখবেন যেখানে আয়াত শেষ হয় সেখানে এরকম চিহ্ন দেয়া হয়। এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফে তাম। ওয়াকফে তাম মানে হচ্ছে পরিপূর্ণ ওয়াকফ, তাম মানে পূর্ণ, ওয়াকফে তাম মানে হচ্ছে পরিপূর্ণ ওয়াকফ। এরূপ চিহ্নিত স্থানে ওয়াকফ করতে হয়, কিন্তু ওয়াকফে তামের উপর অন্য কোনো চিহ্ন থাকলে এই চিহ্ন অনুযায়ী নিয়ম পদ্ধতি ফলো করা যায়। বিভিন্ন যে কোনো চিহ্ন দেখবেন আয়াতের শেষে থাকে। তো যাই হোক, আমরা মনে রাখবো যে এই চিহ্ন থাকলে ওয়াকফ করা যায়, এর উপর যত চিহ্নই থাক যাই থাক না কেন, এই চিহ্ন থাকলে সেখানে ওয়াকফ করা যায়।
এরপরে ছোট্ট একটা মিম দেয়া আছে, দেখেন। এই চিহ্নকে ওয়াকফে লাযেম বলে। এই ছোট মিমটা দেখবেন আয়াতের মাঝে দেয়া থাকে, আবার কোরআনের পাশে লেখাও থাকে। তো এই চিহ্নকে বলা হচ্ছে ওয়াকফে লাযেম। লাযেম মানে আবশ্যক। তো এই মিম চিহ্নিত স্থানে ওয়াকফ না করলে বিপরীত অর্থ হতে পারে। আমরা যদি এই মিমের জায়গায় যদি ওয়াকফ বাদ দিয়ে যাই, অর্থাৎ যদি না থামি, তাহলে আয়াতের অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে, এমনকি বিপরীত অর্থ হয়ে যেতে পারে। তাই এই জায়গাগুলোতে ওয়াকফ করা অবশ্যই দরকার, অর্থাৎ আমাদেরকে এখানে অবশ্যই ওয়াকফ করতে হবে। তাহলে মিম চিহ্ন থাকলে সেখানে আমরা অবশ্যই থেমে যাব, আমরা ওয়াকফ করব। এরপরে তোয়া, খুবই বহুল ব্যবহৃত একটা চিহ্ন তোয়া। এই চিহ্নকে ওয়াকফে মুতলাক বলে। এই চিহ্নিত স্থানে ওয়াকফ করা উত্তম, ওয়াকফ না করা ভালো না। ওয়াকফ করা না করা উভয় জায়েজ, তবে ওয়াকফ করা ভালো। তার মানে হচ্ছে আমরা শুধু এটুকু মনে রাখবো যে তোয়াতে ওয়াকফ করা ভালো। আমরা যদি দেখি যে পরের যে ওয়াকফের চিহ্ন আছে সে পর্যন্ত আমরা পড়ে যাইতে পারবো বা আয়াত শেষ করতে পারবো, তাইলে আপনি না থামতে পারেন। বাট যদি এমন হয় যে এরপরে আমার কোথাও থামবা লাগবে, তাহলে অবশ্যই তোয়াতে আমরা ওয়াকফ করব বা থেমে যাব। এটা মনে রাখতে হবে যে তোয়া যেখানে সেখানে থামা যায়, আমরা থেমে পড়তে পারি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে জিম। দেখবেন কোরআনের মধ্যে জিম লেখা থাকে বিভিন্ন জায়গায়, ছোট্ট ছোট্ট জিম লেখা থাকে। এই জিম মানে হচ্ছে ওয়াকফে জায়েজ। এখানে থামা বা না থামা উভয়টি জায়েজ, তবে জিম চিহ্নের উপর থেমে গেলে পর থেকে শুরু করবে। অর্থাৎ আমরা যেমন কোনো জায়গায় থামলে তার আগের শব্দ ধরে আবার পড়তে হয়, জিমের ক্ষেত্রে আবার আগের শব্দ ধরে পড়ার কোনো দরকার নেই, তোয়ার মতো আগের শব্দ ধরে পড়তে হবে না। এখানে ওয়াকফ করা জায়েজ, চাইলে এখানে থামা যায়, আবার চাইলে মিল করেও পড়া যায়। ঝা, দেখবেন ছোট্ট ছোট ঝা লেখা থাকে আয়াতের মাঝে, কোরআনের মাঝে, বিভিন্ন জায়গায়। এই চিহ্নকে ওয়াকফে মুজাওয়াজ বলে, ওয়াকফে মুজাওয়াজ বলে। এইরূপ স্থানে ওয়াকফ করা না করা উভয় জায়েজ, তবে না করা ভালো। তাহলে ঝাতেও আমরা পাইলাম যে ওয়াকফ করা না করা দুইটাই জায়েজ, তবে ওয়াকফ না করা ভালো। তো আমাদের যদি নিঃশ্বাস মনে হয় থেমে যাবে, আমরা থেমে যাব, এরকম যদি কোনো সিচুয়েশন হয় আমরা ঝাতেও ওয়াকফ করব। আর যদি মিলায় পড়ে পরের চিহ্ন পর্যন্ত যাইতে পারি তাহলে আমরা মিলায় পড়ব। সদ, এই চিহ্নকে ওয়াকফে মুরাক্খাস বলে। ওয়াকফে মুরাক্খাস, নাম মনে রাখার দরকার নাই, নামের সাথে আমাদের কাজ নাই। শুধু কোন চিহ্ন থাকলে কিভাবে পড়তে হবে এইটুকু একটু খেয়াল করবেন, কারণ কোরআনে এই চিহ্নগুলো আছে বারবার। তো কোন চিহ্ন থাকলে কি করতে হয় এটা আমরা অনেক সময় খেয়াল করি না। তো এটার জন্য একটু খেয়াল করব যে কোন চিহ্ন থাকলে আমাদের কিভাবে পড়তে হবে। সোয়াদ হচ্ছে তাহলে ওয়াকফে মুরাক্খাস। এরূপ স্থানে ওয়াকফ না করে পরের শব্দের সহিত মিলিয়া পড়া ভালো। তার মানে যদি যেখানে সোয়াদ আছে আমরা সেখানে যদি মিলায়া পড়তে পারি সেটা ভালো। কিন্তু দেখা যাচ্ছে আমার নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, আমি আর যাইতে পারছি না, তো তখন কি করব? তখন আমরা ওয়াকফ করে ফেলবো। তাহলে যদি মিলায়, সোয়াদ মানে হচ্ছে যদি মিলায় পড়তে পারি ভালো, না পারলে ওয়াকফ করব। কফা, পবিত্র কোরআনুল কারীমে দেখবেন বিভিন্ন জায়গায় আয়াতের মাঝে কফ ফা এটা লেখা থাকে। কফাতে কিফ হয়, কিফ মানে হচ্ছে থামো, অর্ডার, আদেশ, এটাকে ওয়াকফে আমর বলে। এজন্য এটা এই চিহ্ন থাকলে আমাদেরকে নির্দেশ করে যে তুমি এখানে থামো। তো এই চিহ্ন থাকলে আমরা সেই জায়গাগুলোতে থেমে পড়ব। এরপরে কফ, শুধু কফ দেয়া থাকে, ছোট্ট ছোট্ট কফ দেয়া থাকে দেখবেন। এটাকে কিলা আলাইহি ওয়াকফুন বলে। অর্থাৎ কেউ বলেন যে এই জায়গাতে ওয়াকফ করতে হবে, আবার কেউ কেউ বলেন যে এই জায়গাতে ওয়াকফ করা যাবে না। তো যেহেতু কেউ ওয়াকফ করা আর কেউ না করার পক্ষেও মত আছে, এজন্য আমরা করলাম না। এজন্য আমরা লিখেছি ওয়াকফ না করা ভালো, না পারলে আমরা ওয়াকফ করব না। তবে মনে রাখতে হবে নিঃশ্বাস যদি থেমে যায় অবশ্যই অবশ্যই আমরা ওয়াকফ করতে পারি, সমস্যা নেই। লাম, এইটা একটু ভালো করে মনে রাখতে হবে। এই লাম চিহ্নকে বলা হচ্ছে ওয়াকফ। লা ওয়াকফ আলাইহি মানে এখানে তুমি থেমো না, থেমো না, লা না, এই চিহ্নিত স্থানে ওয়াকফ করা যাবে না, এটা মনে রাখতে হবে। তবে যদি আয়াতের শেষে থাকে তখন ওয়াকফ করা যাবে। যেখানে আয়াত শেষ, সেই আয়াতের মনে করেন 3 নম্বর আয়াত, সেই আয়াতের চিহ্নের উপরে লাম আলিফ দেওয়া আছে। তো আয়াত যদি শেষ হয়ে যায় সেই জায়গায় কোনো সমস্যা নেই, আমরা থামতে পারবো। আয়াতের মাঝে যদি লাম আলিফ থাকে আমরা থামবো না, এটা খুব খেয়াল করে মনে রাখবেন। আবারও বলছি, যেহেতু এটা আমাদের ফলো করতে হবে। বাকিগুলো তো দেখলেন, থামা না থামা ভালো, মানে থামাও জায়েজ, না থামাও জায়েজ, কোনোটা না থামা ভালো, কোনোটা থামা ভালো, তার মানে আমরা যে কোনোটা করতে পারি নিঃশ্বাস না থাকলেও। বাট লাম আলিফের ক্ষেত্রে সেরকম না। লাম আলিফের ক্ষেত্রে হচ্ছে থামবো না আমরা যদি আয়াতের মাঝে থাকে, যদি আয়াতের শেষে থাকে তখন আমরা থামতে পারি। এটা একটু কষ্ট করে মনে রাখবেন। 10 নম্বর হচ্ছে সোয়াদ এবং লাম, কদ ইউসালু বলা হয় এটাকে, অর্থাৎ কোনো কোনো সময় এটাতে অক্ফ করা হয়। তাহলে সোয়াদ লাম থাকলে আমরা অক্ফ করতে পারি। আবার বলছি, সোয়াদ লাম থাকলে আমরা অক্ফ করতে পারি। সোয়াদ লামের সাথে একটা ইয়া মতো থাকবে দেখবেন, এটাও পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আছে। সোয়াদ লামের সাথে এই যে শেষে যেমন এরকম একটু ইয়া মতো থাকে, এটাকে বলে ওয়াসলে আউলা। নামগুলো জাস্ট আমি বলছি, নামগুলো আপনাদের মনে রাখতে হবে না, মুখস্থ করতে হবে না, শুধু জানতে হবে কোন চিহ্ন থাকলে সেটার হুকুম কি। ওয়াসলে আউলা বলে এরূপ স্থানে মিলে পড়া উত্তম, তবে অক্ফ করলেও ক্ষতি নাই। তার মানে আগের মতোই খুব আমরা যদি এখানে অক্ফ করি আমাদের কোনো ভুল হবে না, তবে যদি পারি সম্ভব হয় এটাকে মিলায় পড়বো, এই চিহ্ন যেখানে থাকে সেখানে না থামার চেষ্টা করব। সাক্তা, সাক্তার নিয়মটা একটু ভালো করে শিখতে হবে। সিন কাফ তাহা সাক্তা, এই স্থানে স্বর ভঙ্গ করতে হয়, নিঃশ্বাস ভঙ্গ করতে হয় না। তার মানে নিঃশ্বাসটা চালু থাকবে, আওয়াজটা শুধু বন্ধ হবে। আবারও বলছি, সাক্তা যেখানে থাকবে আওয়াজ বন্ধ হবে, শ্বাস প্রশ্বাস এটা ভঙ্গ করা যাবে না, শ্বাস জারি থাকবে, দম ধরে রাখতে হবে, যেটাকে আমরা দম বলি, দম ছাড়া যাবে না, দম ধরে রাখতে হবে, বাট আওয়াজটা স্টপ হবে, বন্ধ হবে। সাক্তা, সাক্তা পবিত্র কোরআন মাজিদে মাত্র 4 জায়গায় আছে। তো 4 জায়গা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। সূরা কাহাফ এর 1 নম্বর আয়াতে আছে, সূরা ইয়াসিন 52 নম্বর আয়াতে আছে, সূরা কিয়ামা 27 নম্বর আয়াত আছে, সূরা মুতাফফিফিন এর 14 নম্বর আয়াতে আছে। এই 4 জায়গায় কোরআনে সাক্তা আছে। পড়ার নিয়ম হচ্ছে স্বর ভঙ্গ হবে, নিঃশ্বাস জারি থাকবে। যেমন আমরা একটা উদাহরণ 3 নম্বরটা ধরেন, ওয়াকিলা মান রাক, এই যে মান, এখানে আমরা থামলাম, থামলাম মানে স্বরভঙ্গ হয়েছে, নিঃশ্বাস ধরে রাখতে হবে এরকম। কাল্লা বাল রানা, এভাবে যে আমরা স্বরভঙ্গ হবে কিন্তু নিঃশ্বাস ভঙ্গ হবে না, এটার নাম সাক্তা।
সাক্তার সাথে আর একটা বিষয়ের মিল আছে, সেটা হচ্ছে ওয়াকফ। এটা হ্যাঁ, এই স্থানে সাক্তার নাই এমন ভাবে পাঠ করতে হবে যেন ওয়াকফের অধিক নিকটবর্তী হয়, তবে শ্বাস ছাড়া যাবে না। তার মানে সাক্তা থেকে আরো একটু বেশি সময় ওয়াকফের জায়গাতে আমরা একটু শ্বাস চালু থাকবে, স্বর ভঙ্গ করব, শ্বাস জারি থাকবে। এটা হচ্ছে ওয়াকফ। এটা আবার কোরআনে অনেক জায়গায় আছে, একটু খেয়াল করে করে পড়তে হবে ইনশাআল্লাহ। সাক্তার নাই হুকুম, অর্থাৎ স্বর ভঙ্গ হবে, কিন্তু নিঃশ্বাস ছাড়ব না। এরপরে আর একটা মজার বিষয় দেখেন, থ্রি ডট, তিনটা ডট আছে, এপাশে ওপাশে একটা, উপরে একটা। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া, তার মানে হচ্ছে এরা দুইজন বন্ধু বা দুই ভাই বলতে পারি, অথবা দুই বোন বলতে পারেন, যেটা দিয়ে আপনার ভালো লাগে সেটা বলবেন, তবে দুইজন। এনারা দুইজন সবসময় একসাথে চলাফেরা করেন, একা একা কোথাও যান না। যেখানে একজনকে দেখবেন তার আশেপাশে খুঁজে দেখবেন যে নিশ্চয়ই আশেপাশে আরেকজন অবস্থান করতেছেন, আর একজনও আশেপাশে কোথাও না কোথাও আছেন। এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। এই চিহ্ন শব্দ বা বাক্যের ডানে বামে দুই পাশে আসে। আগে যেটা বললাম যে একজন আসেন না, দুইজন আসেন, গার্ড অফ অনার দিয়ে কোনো শব্দের দুই পাশে বসে থাকেন, অথবা কোনো বাক্যের দুই পাশে দুইজন বসে থাকেন আরামসে। পড়ার সময় প্রথম জায়গায় যদি আপনি ওয়াকফ করেন তাহলে দ্বিতীয় স্থানে মিলায় পড়বেন। প্রথম জনের যদি আপনি একটা সালাম দেন তাহলে দ্বিতীয় জনের সালাম দেওয়ার দরকার নাই, দ্বিতীয় জনকে বাইপাস করে চলে যাবেন। আর দ্বিতীয় স্থানে যদি ওয়াকফ করেন তাহলে প্রথম স্থানে মিলায় পড়তে হবে। অর্থাৎ আপনি যদি প্রথম জনকে বাইপাস করেন তাহলে দ্বিতীয় জনকে যাওয়ার সময় অবশ্যই একটা সালাম দিয়ে যাবেন। তার মানেই হচ্ছে দুই জায়গার দুই জায়গাতেই আপনি থামতে পারবেন না, আবার দুই জায়গার দুই জায়গাতেই আপনি মিলায় পড়তে পারবেন না। যে কোনো এক জায়গায় মিলায় পড়তে হবে আর যে কোনো এক জায়গায় থেমে যেতে হবে। এই মুয়ানাকা এটা পবিত্র কোরআনে 18 জায়গায় এই চিহ্নটা ব্যবহৃত হয়েছে। তো এটা একটু খেয়াল রাখতে হবে। আপনি যখন সূরা ফাতিহা শেষ করে যখনই আপনি চলে যাবেন সূরা বাকারা শুরুর আয়াতে, দেখবেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহ, ওইখানেই আপনি পেয়ে যাবেন এইটা। দেখবেন শব্দের এ পাশেও আছে ও পাশেও আছে। তাহলে থ্রি ডট মানে হচ্ছে ওয়াকফে মুয়ানাকা। মুয়ানাকার ব্যাপারে যেটি বললাম, এনারা মিলে ঝিলে থাকেন, দুইজনেই একসাথে থাকেন, কোনো একটা শব্দের দুই পাশে বসে থাকেন অথবা কোনো একটা বাক্যের দুই পাশে বসে থাকেন। ওনাদের নিয়ম হচ্ছে যে একজনকে আপনাকে একজনের কাছে থামতে হবে, আর একজনের কাছে মিলায় পড়তে হবে। এক জায়গায় থামা যাবে, আর এক জায়গায় থামা যাবে না। প্রথমটায় থামলে দ্বিতীয়টায় থামতে পারবেন না, প্রথমটা মিলায় পড়লে দ্বিতীয়টা মিলায় পড়তে পারবেন না, থেমে যেতে হবে। তাহলে এই হচ্ছে ওয়াকফে মুয়ানাকা।
আমরা শেষ করে ফেলছি প্রায়। ওয়াকফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতের সময় এখানে ওয়াকফ করেছেন, এজন্য বলা হয়ে থাকে যে এই জায়গাগুলোতে ওয়াকফ করা উত্তম। ওয়াকফে গুফরান যেখানে লেখা থাকে, আশা করা যায় যে যারা এটা লিপিবদ্ধ করেছেন যে তারা বলছেন যে এখানে ওয়াকফ করলে গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা আছে, গুনাহ মাফ হতে পারে। ওয়াকফে জিবরিল, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের ওয়াকফের স্থান বোঝানো হয়ে থাকে, এই স্থানে ওয়াকফ করা বরকতপূর্ণ। তো এটা হচ্ছে জাস্ট বর্ণনা যেগুলো কিল ও কওল আছে আর কি। তো এই হচ্ছে আমরা যে চিহ্নগুলো আজকে ছিল, চিহ্নগুলোর ব্যাপারে আমরা আলোচনা করলাম। আমাদের আজকের ক্লাসের ব্যাপারে কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার পরে বলে দিই যে আমরা গতকাল ওয়াকফের নিয়ম সমূহ আলোচনা করেছি, আজকে ওয়াকফের চিহ্ন সমূহ আলোচনা করেছি। একটু কষ্ট করে ক্লাসগুলো রিভিশন দিবেন, একটু দেখবেন, যে নিয়মগুলো শিখছেন সেগুলো প্রয়োগ করে কোরআন তেলাওয়াতের চেষ্টা করবেন। কোরআন তেলাওয়াতের মধ্যে একটু খুঁজবেন। যেমন আমরা একটু কোরআন বের করে দেখাই, আমরা যা পড়ছি সেটা কোরআনে আছে কিনা একটু দেখে আসি। আমরা সূরা বাকারা দিয়েই শুরু করি, যেখানে আপনারা শুরু করবেন। দেখেন আমরা যেগুলো পড়ছিলাম দেখা যায় কিনা। এই যে শুরুতে এখানে জিম পেয়ে গেলাম, মানে ওয়াকফে জায়েজ, থামাও যাবে না থামাও যাবে। আমরা ওয়াকফে মুয়ানাকা আলোচনা করেছিলাম, এই দেখেন এই যে মুয়ানাকা, দুইজন চলে আসছেন রাইবার পরে ফিহির পরে। আমরা লাম আলিফ আলোচনা করেছিলাম, বলেছিলাম আয়াতের শেষে এরকম থাকলে থামা যাবে, আয়াতের মাঝে থাকলে থামবো না। আমরা তোয়া আলোচনা করেছিলাম, আমরা কফের আলোচনা করেছিলাম। দেখেন আমরা যা আলোচনা করেছি সব কিন্তু এখানে আছে। এই যে তোয়া ওয়াকফে মুতলাক, এই যে মুজাওয়াজ, এই যে ঝা। তো এভাবে আমরা মিমের জায়গায় অবশ্যই ওয়াকফ করতে হবে বলেছিলাম, ছোট্ট মিম দেওয়া থাকবে। এই দেখেন এই যে ছোট্ট একটা মিম দেওয়া থাকবে, এখানে অবশ্যই থামতে হবে। আমরা বলেছিলাম আয়াতের মাঝে যদি লাম আলিফ থাকে থামবো না। দেখেন এই যে আয়াতের মাঝে লাম আলিফ আছে, এই জায়গাতে থামা যাবে না। এই যে আয়াতের মাঝে লাম আলিফ, এই যে আয়াতের মাঝে লাম আলিফ, এরকম যত জায়গায় আয়াতের মাঝে লাম আলিফ আছে সেই জায়গাগুলোতে আমরা থামবো না। আমরা সোয়াদ লাম ইয়া শিখেছিলাম যে এখানে সম্ভব হলে মিলায় পড়ুন। দেখেন এই যে সোয়াদ লাম ইয়া মিলায় পড়ার জায়গা এটা আছে।
তার মানে আপনি এখানে এই যে সোয়াদ, এই শিখছিলাম, এই যে সোয়াদ আছে, তার মানে আপনি যে চিহ্নগুলোর সম্মুখীন হবেন সেই চিহ্নগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করেছি, যাতে আপনার মনের মধ্যে কোনো ইয়ে না থাকে। আর এই যে আইনগুলো দেখছেন, আইনগুলো মনে হয় আমাদের এখানে আলোচনা করা হয়নি। আইন মানে রুকু, এখানে এক রুকু শেষ হয়েছে, রুকুর জায়গাতে আয়াতের শেষে এরকম আইন দেয়া থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো এই জন্য আপনারা একটু এরকম কোরআন ধরবেন, ধরার পরে প্রথম কয়েকদিন যে এই চিহ্নটা, এই চিহ্ন থাকলে আমি এখন কি করব, তখন এই ক্লাস দেখবেন যে কি করতে হবে এই চিহ্ন থাকলে। এভাবে একটু ফলো করবেন, ইনশাআল্লাহ সলিউশন পেয়ে যাবেন। 2 নম্বর একটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে জাগতে পারে, উস্তাদ আপনি যেখানে মার্কিং করেছেন এখানে দুইটা চিহ্ন আছে, একটা জিম আছে, একটা সোয়াদ লাম ইয়া আছে। তো দুইটা চিহ্ন যেহেতু আছে আমরা কোনটার উপর আমল করব? তারপরে এই যে এখানেও দুইটা চিহ্ন আছে, উপরে লাম আলিফ আছে, নিচে কফ আছে। চিহ্ন যেহেতু দুইটা, দুইটা দুই রকমের হুকুম, এখন আমরা কি করব? তো সেই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন সবসময় উপরে যে চিহ্ন থাকে আমরা সেই চিহ্নের উপর আমল করব। উপরে লাম আলিফ আছে, তার মানে আমরা এখানে থামবো না। এখানে উপরে সোয়াদ লাম ইয়া আছে, মানে মিলায় পড়ার জন্য আমাদেরকে বলছে, এজন্য আমরা এখানে থামবো না, মিলায় পড়ার চেষ্টা করব। তাহলে চিহ্ন যদি একাধিক 2 3টা 4টা 5টা যাই থাক না কেন, উপরে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নের উপর আমরা আমল করব, এটা মনে রাখবেন। তো এখানে এভাবে মোটামুটি যতগুলো চিহ্ন আছে সবগুলোই আমরা আলহামদুলিল্লাহ আলোচনা করেছি। এভাবে কোরআনটা বের করবেন, কোরআনটা বের করে আপনি কোন চিহ্ন থাকলে কি হুকুম সেটা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আর আমরা সামনে ভিডিও দিব আমাদের ইসের ক্লাসে। তো এখন কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন আজকের ক্লাসের ব্যাপারে। কারো কোনো প্রশ্ন আছে? কোনো একটা বিষয় কেউ বুঝতে পারেননি এমন কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তার মানে সবাই বুঝতে পেরেছেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যদি সবাই বুঝতে পারেন আলহামদুলিল্লাহ। আমাদের আগামীকাল থেকে আপনাদের ক্লাসের পরে রাত 11:30টার সময় আমাদের একাডেমির যে সকল আপুরা কোরআন খতম করছেন, অনেকেই আলহামদুলিল্লাহ খতম করছেন। আমাদের আপুদের কোরআন খতম উপলক্ষে আমাদের একাডেমির পক্ষ থেকে আমরা দোয়ার আয়োজন করি। দোয়া হয় রমজান মাসে, লাইলাতুল কদরের রাত সমূহে আমাদের দোয়া হবে। যেহেতু আপনাদের কোর্সের সাথে সংশ্লিষ্ট না, এজন্য আপনাদেরকে নোটিশ দেইনি, বাট আপনাদেরকে ক্লাস রুটিন দোয়ার ইয়েটা দেখায় রাখি।
যে আমাদের বরকতময় রমজান উপলক্ষে আমাদের যে কোরআন খতম কর্মসূচি ছিল, অর্থসহ আমাদের অনেক আপুরা খতম করেছেন, বাকিরা করছেন, আলহামদুলিল্লাহ। তো শুধুমাত্র আপুদের জন্য, অর্থাৎ কোনো ভাইয়েরা আমাদের এই ইসে থাকবেন না, শুধুমাত্র আপুদের জন্য রাত 11টা 30 মিনিটে বাংলাদেশ সময় 23তম রজনী রমজানের, অর্থাৎ লাইলাতুল কদরের যে রাতগুলো, 25তম রাত, 27তম রাত এবং 29তম রাত, এই 4 রাত আমরা ইনশাআল্লাহ আমাদের একাডেমির পক্ষ থেকে আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো একজনের ওসিলায় যদি আমাদের দোয়াটা কবুল করেন, আমরা ইনশাআল্লাহ দোয়ার ক্লাসে আপনারাও ইনভাইটেড, আপনারাও চাইলে আপনাদের যে লিঙ্ক, এই লিঙ্কেই রাত 11:30টায় যারা যুক্ত হতে চান, যদি কারো আগ্রহ থাকে তাহলে আপনারা রাত 11:30টায় কদরের রাতগুলোতে আপনারা যুক্ত হতে পারেন। আপনাদের যে ক্লাসের লিঙ্ক আছে এই লিঙ্কেই ইনশাআল্লাহ দোয়া হবে বাংলাদেশ সময় রাত 11:30টায়। কারো আর কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, প্রশ্ন নাই মানে আমরা ক্লাস শেষ করে দিচ্ছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারাকা দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করুন, এ কামনায় আমরা আমাদের আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।